নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ওয়ান্ডার ট্যুরিস্ট ডেস্টিনেশনের নতুন একটা ডেস্টিনেশনে অনেক অনেক স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে কোথায় এসেছি। সামনেই কিন্তু চৈত্র সংক্রান্তি চড়ক। তো আজকে চলে এসেছি বাবার পুণ্যধাম তারকেশ্বরে। আজকের ভিডিওতে আপনারা তারকেশ্বরে কিভাবে আসবেন, কিভাবে পুজো দিবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, হোটেলের ভাড়া কত, সম্পূর্ণ তথ্য থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটা কেউ স্কিপ না করে ওয়াচ করতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকাল সকালই চলে এসেছি হাওড়া স্টেশনে, গন্তব্যস্থান তারকেশ্বর। প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সামনেই যেহেতু চৈত্র সংক্রান্তি আসছে, তারকেশ্বরে কিন্তু এখন খুবই ভিড় হয়। তো চলুন আপনারা এই সময় পুজো দিতে গেলে কিভাবে পুজো দিবেন সবটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের ট্রেন আছে তারকেশ্বরে সকাল 8:20-তে। আপনারা হাওড়া থেকে অনেকগুলো ট্রেন পেয়ে যাবেন তারকেশ্বরে যাওয়ার জন্য। প্রতি 1 ঘন্টা 20 মিনিট, 1.5 ঘন্টা অন্তর অন্তরই কিন্তু ট্রেন থাকে। তো এই যে দেখুন আমাদের ট্রেন দিয়ে দিয়েছে তারকেশ্বর লোকাল। তো চলুন যাই আর আজকে জার্নিটা স্টার্ট করি। আমরা কিন্তু একদম সামনের দিকে চলে এসেছি ট্রেনে, সেই জন্য দেখতেই পাচ্ছেন বগিটা কিন্তু একদমই ফাঁকা, বেশ ফাঁকা ফাঁকাই খুব ভালোই লাগছে। একদম 8:25-এই কিন্তু ট্রেন ছেড়ে দিল আমাদের। First station Liluah. Next station চলে এসেছি শেওড়াফুলি। শেওড়াফুলি যেখান থেকে জল নিয়েই কিন্তু বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে মানুষ এখান থেকে হাঁটা পথে তারকেশ্বরে পৌঁছায়। শিবরাত্রি বলুন, শ্রাবণ মাস বলুন বা চৈত্র মাস বলুন। দেখতে দেখতেই ছোট জার্নিটা শেষও হয়ে গেল। চলে এসেছি তারকেশ্বর। এখানে দেখুন প্রচুর পান্ডারা কিন্তু আশেপাশে ঘোরাঘুরি করছে। এই পান্ডাদের কিন্তু চক্করে পড়ে একদমই পুজো দিতে যাবেন না। আমাদেরকেও কিন্তু বারবার করে ডাকা হচ্ছে, এখানে সমস্ত মানুষকে ডাকা হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন কতটা ভিড়, যেহেতু চৈত্র মাস চলছে তো সমস্ত কিন্তু মানুষ আসছে বাবার মাথায় জল দেওয়ার উদ্দেশ্যে। তো চলুন মন্দিরের দিকে যাওয়া যাক।
নমস্কার বন্ধুরা, WONDER TOURIST DESTINATION নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি বাবা ভোলানাথের পবিত্র স্থান তারকেশ্বরে। সামনেই যেহেতু চৈত্র সংক্রান্তি চড়ক আসছে, তো আজকে চলে এসেছি তারকেশ্বরে। আর সামনে আপনারা কিভাবে বাবার পুজো দিবেন সবকিছু থাকবে আজকের ভিডিওতে। আপনারা এখানে কিভাবে আসবেন, কিভাবে পুজো দিবেন, কখন কখন পুজোর টাইম, কি খাওয়া দাওয়ার কি ব্যবস্থা, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আশা করবো আপনাদের কাছে ভিডিওটা হেল্পফুল হবে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করবেন। তো চলুন বাবার মন্দিরের দিকে এগিয়ে চলি আর আপনাদের সঙ্গে সমস্ত রকম ইনফরমেশন শেয়ার করতে থাকি। স্টেশন থেকে বেরিয়ে এখানে প্রচুর অটো, টোটো এগুলো আছে মন্দিরে যাওয়ার জন্য। মন্দিরের ভাড়া কত দাদা? মন্দিরের ভাড়া কত? কত করে? দুজন যাবে 10।
দুজন 10 টাকা করে হবে না, দুজন 50 টাকা নেবে, পাঁচজন হলে 10 টাকা করে।
স্টেশন থেকে বাইরে বেরিয়ে কিন্তু একদম মন্দির চত্বরের এখানে সমস্ত দোকান বসে গেছে। 5 মিনিট মাত্র হাঁটা পথ আছে, তো আমরা এখন হেঁটেই মন্দির চত্বরে যাচ্ছি। আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করতে থাকছি। এখান থেকে পুজোর জন্য বাবার জন্য মিষ্টি নিয়ে নিচ্ছি, সন্দেশ। এখানে ঠাকুরের সমস্ত সামগ্রী পাওয়া যাচ্ছে। আমরা কিনে নিয়ে এসেছি ঠাকুরের 5 ফল, ধুতি, গামছা, আমরা এগুলো দিয়ে পুজো দেবো। আর মিষ্টিটা নিয়ে নিলাম। চলে এসেছি মন্দির চত্বরে। 5 মিনিটও হাঁটা পথ না একদমই, কিন্তু এই যে মন্দিরের একদম প্রবেশ পথ চলে এসেছি। এখানে বাবা ভোলানাথের একটা মূর্তি বসানো আছে। চলুন একে একে আপনাদের সঙ্গে সবটা শেয়ার করতে থাকি।
টোটো আসছে না যাচ্ছে?
এখানেও সমস্ত ফল বিক্রি হচ্ছে। চলে এসেছি মন্দিরের কাছাকাছি, তার আগে আছে রাজবাড়ি। আপনারা চাইলে কিন্তু এই রাজবাড়ি থেকেও কিন্তু ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করে এখান থেকে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। এখানে কিন্তু সকাল 11টা অবধি কুপন দেওয়া হয়ে থাকে, দুপুর 1টা থেকে ভোগ প্রসাদ দেওয়া হয়ে থাকে। তো আমরা যেহেতু খাবো না সেই জন্য আমরা কুপন কাটিনি। আমরা এবার চলে যাব একদম বাবার মন্দিরের উদ্দেশ্যে। তার আগে আপনাদেরকে ভিতরটা একবার শেয়ার করে দিচ্ছি। ভিতরে কিন্তু সাধারণ মানুষের প্রবেশ নিষেধ আছে।
বাবার মন্দিরে ঢোকার আগেই পাশেই দেখলাম এখানে কিন্তু দর্শনার্থীদেরকে একটা স্বেচ্ছাসেবক সংস্থা থেকে খাওয়ানো দাওয়ানো হচ্ছে, মানে ওনারা একসঙ্গে এসেছেন, তো এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এছাড়া যদি মানুষরা মানে সাধারণ মানুষরা খাওয়া দাওয়া করতে চান তারাও কিন্তু এখানে বসে এই যে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। খুব ভালো ব্যবস্থা করা হয়েছে যারা এখানে পুজো দিতে আসেন তাদের জন্য। চলে এসেছি একদম মন্দিরের কাছাকাছি দুধ পুকুর। এই দুধ পুকুর নিয়ে কত যে কথা প্রচারিত আছে সকলেই জানেন। পাশেই রয়েছে মহিলাদের জামা কাপড় চেঞ্জ করার রুম। চলে এসেছি বাবার মন্দিরে, একদম দেখতেই পাচ্ছেন কতটা ভিড়। চারিদিকে প্রচুর এরকম পুজোর কিন্তু দোকান আপনারা পেয়ে যাবেন, যেখানে ঠাকুরের ভোগ প্রসাদ আপনারা কিনতে পারবেন। আর এখানে সবাই দুধ পুকুরের জলে স্নান করছে। কথিত আছে এই দুধ পুকুরের জলে স্নান করে বাবার মাথায় জল ঢাললে কিন্তু সকলের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। আপনারাও দূর থেকে প্রণাম করে নেন।
কত করে?
সব বলে দিচ্ছে, যান।
না, আপনি আমাকে এখান থেকেই বলুন। না, আমাকে এখান থেকেই বলুন।
কটা পুজো হবে?
আপনারা কি দিবেন?
বলছি কটা পুজো হবে?
তিনটে।
তিনটে। কত করে দেবেন? পূর্ণ হয়, অর্ধেক হয়, সাধারণ। পূর্ণ দিলে 351, অর্ধেক দিলে 301, সাধারণ দিলে 251। যেটা বলবেন বাবাকে ওই অর্ধেকটা নিবেদন করে বাড়ি নিয়ে যাবেন।
ভোগ কত আছে?
ভোগ 30 আছে, 50 আছে, 20 আছে।
আচ্ছা, আর এই এগুলো বাবার মাথায় জল ঢালা?
গনে গনে 30 টাকা, 50 টাকা, 20 টাকা।
এগুলো কি বাবার মাথায় ঢালা? আচ্ছা, বলছি নিজে নিজে পুজো দেওয়া যায়?
হ্যাঁ, ডাইরেক্ট নিজে কিনে নিয়ে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে,
কাকুয়ে লোক ধরতে হবে না, সব রাখা যাবে।
আপনার কাছেই রাখবো তো?
হ্যাঁ, টাকা পয়সা ঘড়ি মোবাইল নিজের কাছে, বাদ বাকি আমাকে দিলে আমি রেখে দিচ্ছি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মন্দিরটা কোন দিকে আছে?
এইটা দিয়ে যেতে পারে, ওইটা দিয়ে যেতে পারে।
আচ্ছা, দুদিক দিয়ে হবে। এখন কটা অবধি খোলা আছে? এখন কটা অবধি খোলা আছে?
খোলা আছে 11টা মধ্যে খোলা আছে অরিজিনাল।
আচ্ছা ঠিক আছে।
ওই দোকানদারদের কথাগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করলামই। এখানে কিন্তু আপনারা যদি কারোর কথা মানে নিজস্বভাবে যদি না চলেন, এনারা কিন্তু ঠকিয়ে নেওয়ার জন্য কিন্তু বসে আছেন। তারপরে আমরা চলে এসেছি এই কাকুটার কাছে। আর এই কাকুটার কাছ থেকে আমরা প্রসাদ, এখানে ঘটে জল সব কিছুই কেনাকাটা করে নিয়েছি।
এই যে বাবার মন্দিরে প্রবেশের পথ, এখানে আমরা ঘটিতে জল নিয়ে নিয়েছি, পাঁচ ফল ফুল সবকিছু নেওয়া হয়ে গেছে। প্রসাদ তো দেখালামই, আপনাদের সঙ্গে শেয়ার করলাম কত কত দামে পাওয়া যায়। তো এই যে দেখুন লাইন।
এখানে আপনাদের জানিয়ে রাখি, মহিলা লাইন আলাদা আর পুরুষদের লাইন আলাদা। তো এখন আমরা গিয়ে মহিলা লাইনে দাঁড়াবো। আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ, আর খুব ভালোভাবে বাবার দর্শন করেছি, খুব ভালোভাবে পুজো দিয়েছি, নিজেরা পুজো দিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ারই করলাম, কোনো পান্ডা কিন্তু লাগেনি। এইভাবে কিন্তু আপনারাও চাইলে পুজো দিয়ে দিতে পারবেন।
এই হলো রাজবাড়ি। এখানে কিন্তু বসে বিশ্রাম নিতে পারবেন, তার জন্য কোনো চার্জেস লাগে না। এখানে সাইকেল, মোটর সাইকেল, চার চাকা সবকিছু পার্কিং এর ব্যবস্থা আছে। এই যে পার্কিং মোটর সাইকেলের 10 টাকা, চার চাকার পার্কিং এখানে লেখা নেই, সেই জন্য আমি শেয়ার করতে পারছি না। নিরামিষ ভাত কত? কি কি থাকবে? 60 টাকায় আছে নাকি তার বেশিও কিছু আছে?
80 আছে, 100 আছে, 120 আছে, 150 আছে।
ওগুলো স্পেশাল। তো এইখানে কিন্তু এই হোটেলটা ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। আর তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম কত টাকায় খাবার পাবে। আমাদের পুজো দেওয়া খুবই ভালো হয়েছে। এখন একটু কেনাকাটা করব, খাওয়া দাওয়া করব। তো এটা নটরাজ নিরামিষ হোটেল, একদম মন্দিরের কিন্তু লাগোয়ায় আছে। তো এখানেই আমরা খাবো এখন ঠিক করেছি। তো কি কি থাকছে সবকিছু শেয়ার করব। হোটেলটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন আছে, একদম নিট অ্যান্ড ক্লিন। তো আপনারাও চাইলে কিন্তু এখানে আসতে পারবেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমরা 70 টাকার থালিটা খাবো, তো আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব থালিতে কি কি থাকছে। 50 টাকা থেকে থালি আছে, আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি।
এখানে আছে ভাত, পাঁপড় ভাজা, আলু ভাজা, এখানে আছে একটা শুক্তো, এটা আছে ধোকার তরকারি, এক পিস ধোকা, আর এই যে এখানে আছে ডাল। তো এই যে এটা আমাদের 70 টাকা থালি, আর একটা তরকারি দিয়ে খেলে 50 টাকা, এটা দুটো তরকারি তাই 70 টাকা। তো চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে দেখা হচ্ছে। এটা কত দাম? এটা কত? 100। এগুলো পাথরের না? না পাথরের?
আপনারা চাইলেই কিন্তু এখান থেকে প্রচুর ঠাকুরের জিনিস পেয়ে যাবেন। ছোট ছোট শিবলিঙ্গ আছে 50 টাকা থেকে শুরু, কিন্তু এগুলো পাথরের না, যতই ওনারা পাথরের বলুক। এছাড়া এই যে দেখতেই পাচ্ছেন কাচের আছে, নানা রকম পাথরের বাটি আছে। এখানে চাইলে আপনারা বাবা তারকনাথের এই যে ফটো নিতে পারেন। 10 টাকা থেকে ফটোর দাম শুরু হচ্ছে, তারপরেই আপনারা সাইজ হিসাবে কিন্তু দাম বাড়তে থাকবে। খুব সুন্দর সুন্দর ফটো আছে, অবশ্যই কিন্তু একটু দাম দর করবেন, ওনারা বেশি বেশি করে দাম বলছে। এছাড়াও মানুষকে গিফট পারপাসে দেওয়ার জন্য কিন্তু প্রচুর গিফট আইটেম আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এগুলো কি পাথরের বাটি? এগুলো কি পাথরের বাটি? আচার পাচ্ছে 20 টাকা শ। সব আচারই কি 20 টাকা শ? সব আচারই 20 টাকা শ।
তারকেশ্বরে আসলে অবশ্যই কিন্তু এখান থেকে আচার নিয়ে যাবেন। এখানকার আচার কিন্তু খুব খেতে ভালো হয়। আমরাও কিন্তু 2-3 রকমের নিয়ে এসেছি। সব জায়গাতেই 20 টাকা শ। নিজের ইচ্ছা মতো যে কোনো আচার আপনারা আনতে পারেন। ঘোরাঘুরি হলো, পুজো দেওয়া হলো, কেনাকাটা হলো, খাওয়া দাওয়া হলো। এবার তো হোটেলের ইনফরমেশনটা দিতে হবে।
এটা হলো লোকনাথ হোটেল। তো এখানে ঘর ভাড়াও পাওয়া যায়, প্লাস এখানে নিরামিষ খাওয়া দাওয়াও পাওয়া যাবে। দাদা একটু হোটেল ভাড়া কত বলবেন?
যেরকম রুম অনুযায়ী ভাড়া ডিফারেন্স হয়, রুমের সাইজ ডেকোরেশন অনুযায়ী। মোটামুটি 400-500 থেকে শুরু, নন এসি 800 1000 টাকা অবধি আছে।
আচ্ছা আচ্ছা,
এসি হলে 1000-1200 থেকে শুরু, 1500 টাকা অবধি আছে। ঘরে অনেক বড় ঘরে দুখানা খাট আছে, নর্মাল ঘরেতে।
একটা 6-7 খাট আছে।
আচ্ছা।
সাইজ ডেকোরেশন অনুযায়ী ভাড়াগুলো ডিপেন্ড।
আচ্ছা, আর বলছি এখানে কি ঘন্টা হিসাবে রুম ভাড়া পাওয়া যায়?
আর যদি ধরুন কেউ পুজো দিয়ে এসে জুতো ফুতোগুলো চলে যায়, সেখান থেকে আরও কমও আমরা করে দিই, হাফে 300 টাকা 400 টাকাতেও করে দিই।
আচ্ছা, মানে সেটা কি 1 ঘন্টা না এক বেলা এরকম?
2 ঘন্টা এরকম একবেলা বাজার অনুযায়ী আমরা, সেখান থেকে পুরো পয়সা নিই না।
আচ্ছা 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 আচ্ছা। এটা কিন্তু একদম মন্দির থেকে বেরিয়েই কিন্তু এই হোটেলটা আছে।
এখানে কিন্তু আরও অনেক হোটেল আছে, আপনারা চাইলে ঘুরে ঘুরে কিন্তু এখানে থাকতে পারবেন। আমি আপনাদের সঙ্গে একটা হোটেল শেয়ার করে মোটামুটি কত দামে আপনারা থাকতে পারবেন সেটা শেয়ার করে দিলাম। তো এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। একটা হাফ বেলা ট্রিপ করলাম, খুবই ভালো লাগলো। যেটা প্রথমেই বলেছিলাম, বাবাকে খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ ভিডিওটাকে অনেক শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট।